আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঘর সাজাতে কার না ভালো লাগে, প্রতিটা মেয়েরই ভালো লাগে। তো আমিও এর ব্যতিক্রম নই। Tonni's Blog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আমার ছোট্ট সংসারে আমি ছোট্ট একটি স্বপ্ন পূরণ করলাম এবং আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি আপনাদের কেমন লাগবে কমেন্টসে অবশ্যই জানাবেন। তো আমার ছোট্ট সংসারে আমি একটি সোফা সেট তৈরি করেছি। দেখুন সোফা সেটটির মডেলটি আপনাদের পছন্দ হয় কি না। সবারই ইচ্ছা হয়, স্বপ্ন যে সংসারে নতুন কিছু নিয়ে আসার। তো আমারও অনেক দিনের শখ যে আমি সোফা সেট তৈরি করব। তো আমিও স্বপ্নটা পূরণ করে ফেললাম। গরিবের স্বপ্ন, আসলেই এইগুলো করা অনেক কষ্ট, তারপরেও শখ মেটাতে সবাই পছন্দ করে। তো আমি 3 সিট দিয়ে একটা সেন্টার টেবিল করেছি। যেহেতু আমার রুমের জায়গা কম, সেহেতু আমি 3 সিট আর একটা সেন্টার টেবিল বসিয়েছি। সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন, আর জানাবেন আমার সোফার কভারটা কেমন হয়েছে। সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেক শখ যে একটা সোফা সেট তৈরি করব মনের মতো করে, জানি না আপনাদের কেমন লাগবে। তো আমি আমার পছন্দ মতো ডিজাইন দিয়ে তৈরি করে নিলাম। আশা করছি ভিডিওটা সবাই দেখতে পাচ্ছেন এবং সেন্টার টেবিলটা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। যেহেতু বাসায় আমার ছোট্ট একটা বেবি আছে, তো তারপরেও গ্লাস দিয়েই করছি, জানি না কি হবে, তবুও সবাই দেখেন কেমন লাগছে। আশা করি ডিজাইনটা অবশ্যই ভালো লাগে কিনা কমেন্টসে জানাবেন। স্বপ্ন পূরণ করতে প্রতিটা মেয়েই ঘর সাজাতে পছন্দ করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।